শরীয়তপুরে নড়িয়া বিকল্প ব্যবস্থা না করে সেতু নির্মাণ কাজ চলছে, ভোগান্তিতে পড়েছেন নৌপথ ব্যবহারকারী ব্যবসায়ী ও স্থানীয় লোকজন। আশিকুর রহমান হৃদয় প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার ডেস্ক রিপোর্ট। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় ঘড়িসার লঞ্চঘাট এলাকায় জয়ন্তী নদীতে লোহার খুঁটি দিয়ে আটকিয়ে সেতু নির্মাণের কাজ চলছে। এতে ওই নদীতে কয়েকদিন ধরে নৌযান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ফলে ভোগান্তিতে পড়েছেন নৌপথ ব্যবহারকারী ব্যবসায়ী ও স্থানীয় লোকজন। নদীপথ ব্যবহার করে মালামাল আনা নেওয়া নিয়ে দুশ্চিন্তায় নড়িয়া ও ভেদরগঞ্জ উপজেলার কয়েক হাজার ব্যবসায়ী। নড়িয়া উপজেলা এলজিডি সূত্রে জানা যায়, দুই হাজার তেইশ সালে প্রায় এগারো কোটি টাকা ব্যয়ে ঘড়িসার লঞ্চঘাট সংলগ্ন জয়ন্তী নদীতে নব্বই মিটার দৈর্ঘ্য ও সাত দশমিক তিন মিটার প্রস্থের একটি সেতু নির্মাণ করা হয়। সেতুটি নির্মাণের দায়িত্বে রয়েছে নিয়াজ কনস্ট্রাকশন নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। সোমবার সরেজমিনে দেখা যায়, উপজেলার সরিষা লঞ্চঘাট সংলগ্ন নতুন কংক্রিটের সেতু নির্মাণ কাজ চলছে। সেতুর দুই পিলারের মধ্যখানে বেশ কয়েকটি লোহার খুঁটি বসানো হয়েছে। এতে করে এই নদী দিয়ে নৌযান চলাচল বন্ধ রয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, সেতুটি নড়িয়া ও ভেদরগঞ্জ উপজেলার কয়েকটি ইউনিয়নের বাসিন্দাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তবে নৌপথটি নড়িয়া ও ভেদরগঞ্জ উপজেলার কৃষক ব্যবসায়ীদের জন্য আরও বেশি গুরুত্ব রাখে। এই নৌপথ ব্যবহার করে ঢাকা, মুন্সিগঞ্জ ও চাঁদপুর থেকে মালামাল নিয়ে নড়িয়া ও ভেদরগঞ্জ উপজেলার ঘড়িসার বাজার, কার্তিকপুর বাজার, রামভদ্রপুর বাজার, ভেদরগঞ্জ বাজার, মোল্লারহাট বাজার, সখীপুর বাজার সহ প্রায় সাত লাখ মানুষের নিয়মিত কেনাবেচার রোড। এছাড়াও এই দুই উপজেলার চরাঞ্চলে উৎপাদিত হাজার হাজার টন আলু, পেঁয়াজ সহ শাকসবজি পরিবহন করে স্থানীয় বাজার, ঢাকা, নারায়ণগঞ্জ ও চাঁদপুর এবং দেশের বিভিন্ন স্থানে আনা নেওয়া করা হয়। এ বিষয়ে শরীয়তপুর এলজিডির নির্বাহী প্রকৌশলী এস এম রাফিউল ইসলাম বলেন, নদীপথ বন্ধ করে গার্ডারের কাজ করা যাবে না। আমি ইতিমধ্যে উপজেলা প্রকৌশলী ও ঠিকাদারি প্রতিষ্ঠানকে বলে দিয়েছি, তারা বিকল্প ব্যবস্থা করে ওখানে কাজ করবে।
ভাবে যাইমু, আমাকে নদী সব। এখন যদি এটা এসে বন্ধ করে দেয়, আমাকে সব না খায় মরতে হইব।
আমাদের রোড কাট শরীয়তপুরে কোনো রোড কাট নাই। এই নদী পথে আমাদের মালামাল আনতে হয়। চারটা বাজার আমাদের এই বাজারে মিনিমাম সাত লক্ষ উপরে মানুষ এই বাজারে নদী দিয়ে খানা দানা চলে।
তা আমাদের ওই পূর্ব পাশ দিয়ে যদি কাইটা দিত চল্লিশ ফুটের মতন বা তিরিশ ফুট এর ভিতরে কাইটা দিলে মনে করেন আমাদের ট্রলারগুলো এতে যাইতে পারতো।
দিলেই আমরা বেশি না, পনেরো হইতে বিশ ফুট বিশ হাত জায়গা দিলেই আমরা সব নৌকা দোনো যাইতে পারবো। এখন ব্রিজের কাম মাঝে চলতে থাকবো।
কতদূর কি ওটার মাঝখানে আমরা বন্ধ করে কাজ করতে হবে তো, আর আমরা সাইড দিয়ে করে দেবো ওটা।